আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি আপনাদের সকলের সাথে শেয়ার করে দেখাবো ডিমের এক ইউনিক রেসিপি। এই রেসিপিটা অত্যন্ত লোভনীয় আর বানানো একদমই সহজ। এই নাস্তাটি সকালের জলখাবারে বা সন্ধ্যের টিফিনেও খেতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। একটি বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা ও হাফ কাপ আটা, দিচ্ছি স্বাদ মতো লবণ আর রিফাইন অয়েল। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটু একটু জল দিয়ে মেখে নেব। এই ডোটা খুব বেশি নরম করব না, সাধারণত রুটির জন্য যেমন ডো করি তেমনই হবে। দেখুন আমার ডো বানানো কমপ্লিট। এখন এই ডোটাকে আর একটু ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে লেচি কেটে নেব। আমার আটটি ছোট রুটি করতে হবে, তাই আটটি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গেলে রুটির মতো করে বেলে নেব। খুব বেশি বড় করে বেলবো না, এরকম পাতলা করে বেলে নেব। এখানে আমি চারটি স্টিলের বাটি নিয়েছি। প্রতিটি বাটিতে একটি করে রুটি রাখছি। রুটিটা রেখে হালকা হাতে এরকম করে নেব। সবকটি একইভাবে রাখলাম। আবার প্রতিটা রুটির মধ্যে একটু করে ডিম ভেঙে দেব। ডিম দেওয়া হয়ে গেলে এবার সব ডিমগুলির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু ব্ল্যাক পেপার, তারপর দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা একদম মিহি করে কুচি করে নিয়েছি। শেষে দিচ্ছি ধনেপাতা কুচি। প্রতিটি বাটিতে সব কিছু দেওয়া কমপ্লিট। এবার এই বাটির উপর দিয়ে আর একটি রুটি এভাবে রাখবো।
তারপর আস্তে আস্তে চাপ দিয়ে বাটির সাইডের রুটিগুলো এভাবে বাদ দিয়ে দেব। সবগুলি একইভাবে করে নেব। করে নেওয়া কমপ্লিট। এখন ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে খুব সাবধানে ধীরে ধীরে বাটিটা এইভাবে উল্টো করে দিয়ে দেব। দুদিকে ভালো করে ভেজে নেব। কত সুন্দর ফুলেছে দেখুন। মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। প্রতিটি নাস্তা একইভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিচ্ছি। আমার নাস্তাগুলি ভেজে নেওয়া কমপ্লিট। একটি নাস্তা কেটে দেখাচ্ছি। ভিতরে দেখুন কত সুন্দর হয়েছে। এই নাস্তাটি খেতে মোগলাইয়ের মতো, মিনি মোগলাইও বলতে পারেন, আবার এগ পকেটও বলা যেতে পারে। সসের সাথে পরিবেশন করতে পারেন এই নাস্তাটি, খেতে অনেক মজার। একবার হলেও আপনারা অবশ্যই ট্রাই করুন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.